নমস্কার বন্ধুরা, চলে এসেছি Moments with Nirjhar ও সৌরিতার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা হচ্ছে সম্পূর্ণভাবে ভাইয়ের বার্থডে। ভাইয়ের বার্থডে কীভাবে সেলিব্রেট করলাম সেই বার্থডে বার্থডে সেলিব্রেশন। আর বার্থডে সেলিব্রেশন করার আগে আমরা যাচ্ছিলাম কিছু টুকটাক জিনিস কিনতে, কেক, তারপর তারপরে ভাই বললো পিৎজা বানাবে, পিৎজা বানাবে, তো পিৎজা বানানোর জন্য চিকেন লাগবে, সেসবগুলো কিনতে চাইছিলাম, তো সেটা নিয়ে ব্লগটা। তো সিঁড়ি দিয়ে নামতে নামতে পৌঁছে গেলাম দোকানে। আর দোকানে পৌঁছানোর আগে কী কী ঘটলো বা দোকানে কী কী করলাম, তো সেইটাই আমার এই ব্লগটাই রয়েছে। তো চলো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে। আর বলবেন না, হঠাৎ করে বউয়ের সাথে দেখা হয়ে গেছে রাস্তার মধ্যেখানে। আর বউয়ের সাথে দেখা করার পর সোজা চলে গেলাম কেকের দোকানে। কেকের দোকানে গিয়ে কেকটা নিয়ে নিলাম পছন্দ করে। কোন কেকটা নিলাম জাস্ট দেখে নাও, মিও আমোর থেকে নিয়েছিলাম এই কেকটা। তারপর কী হলো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর নিয়ে নিয়েছিলাম এই টেডি বিয়ার টাইপসের একটা কেক, যেটা একদম বাচ্চাদের জন্য, বাট আমার ভাই এখনও পর্যন্ত আমার কাছে, আমাদের সবার কাছে বাচ্চাই আছে, তো এই কেকটাই পছন্দ করেছিলাম ফাইনালি। তারপর সোজা চলে গেলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। অন্নপূর্ণা নামে পাশের একটা মিষ্টির দোকান ছিল একদম সে ঠিক পাশে, সেখানে গিয়ে মিষ্টি কিনেছিলাম, বাট মিষ্টিটা রাত্রেবেলায় খোলা হয়নি, সেটা আসবে নেক্সট ব্লগে কী মিষ্টি কিনেছিলাম। তো চলো মিষ্টি মিষ্টি কিনে সোজা ডাইরেক্ট ঘরে এসে দেখছি পিৎজা বানানো হচ্ছে। সে পিৎজাটা ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে ফেললাম পিৎজাটা, বাট পিৎজাটা প্রচণ্ড টেস্টি হয়েছিল, তো সেটাও দেখতে থাকো। আর এরপরেই মিষ্টি নিয়ে দুজনের ভাই বোনের মধ্যে ঝামেলা লেগে গেছে কোন মিষ্টিটা নেবে। আমি বাপু এসব থেকে দশ হাত দূরে, সোজা আমি কনসিডার যে যা হোক একটা মিষ্টি নিয়ে নাও। তো মিষ্টিটা কী নেওয়া হলো আলটিমেট একটা মিল্ক কেক টাইপের সন্দেশ। আর আমি সোজা হঠাৎ দোকানের বাইরে বেরিয়ে গেলাম। হ্যাঁ, এই মিষ্টিটাই নেওয়া হয়েছিল, সেটা পরের ব্লগে দেখতে পাবো। হ্যাঁ, এই বলেছিলাম না আটা মাখছে, এসে দেখছি বাড়িতে দেখছি এসে ময়দা মাখছে। ময়দা মাখছে কী জন্য? পিৎজা বানাচ্ছে। এই দেখো পিৎজা বানানো চলছে প্রসেসিং। ভাই আমার তো সেফ, মানে not safe, ভাই হচ্ছে ক্রুজে চাকরি করে, তো ওর মোটামুটি রান্নাবান্নার একটা আইডিয়া আছে। তো এসে দেখছি পিৎজা টিজা বানাচ্ছে, ভালোই হলো। সন্ধ্যে টিফিনটা পিৎজা দিয়ে স্টার্ট করলাম। একটা ডিলিশিয়াস ডিলিশিয়াস পিৎজা বাড়িতে বানানো। হ্যাঁ, এইটা ছিল পিৎজার টুকরোটা। লোভ দেবেন না কিন্তু, আবার বলছি লোভ দেবেন না, এটা আমাদের পেটে অলরেডি হজম হয়ে গেছে। আর তারপরেই আমরা জন্মদিনের ব্লগটা শুরু করলাম রাত্রেবেলা যখন বারোটা বাজে। বারোটা বাজা নাগাদ ঠিক ঘড়ির কাঁটায় বারোটা, আর ঠিক ভাইকে চলে এলাম। ভাই তখন মুখের সামনে চোখ ফোক বন্ধ করে বসে আছে যে ও কেক কাটবে না, মানে কেক কাটবে ঠিকই বাট ব্লগে আসবে না কেকটা। তো আর কি বলবো, আলটিমেটলি কোনো ক্রমে ওই বসে বসে ও চোখ ঘষতে ঘষতে কেকটা খেটে ফেললো। কেকটা টেডি কেকটা দেখে প্রথমে বলছে আমি কি বাচ্চা?
হ্যাঁ, ও বড় হয়েছে ঠিকই, বাট আমাদের কাছে তো বাচ্চা আলটিমেটলি। তো বাচ্চা হিসেবে আমরা টেডি কেকটাই পছন্দ করেছিলাম, কারণ দোকানে আর কোনো কেক আমাদের পছন্দ হয়নি। তো যাই হোক, আলটিমেটলি কেকটা কাটলো। কে আশপাশে এসে বসেছে বাবা, আর তার এক পাশে মা। আপনার বহুদিন পর, মানে বাবা মনে হয় সম্ভবত এই প্রথমবার ওর জন্মদিনে এক একসাথে। তো সিরিয়াসলি এটা একটা হ্যাপি মুভমেন্ট, যতই খারাপ সময় আসুক, যতই মানে লাইফে অনেক প্রবলেম চলুক, বাট এটা সত্যি খুব এনজয় করলাম কেক কাটিংটা। তো আলটিমেট কেক কাটার পর একটু ওই কেক গালেও মাখিয়ে দিল। বদমাইশি তো চলতেই থাকে, ও সারাদিন রাত দাদার সাথে খুনসুটি না করলে ওর চলে না। তো আলটিমেটলি করলাম। তো চলো এই অবধি, এরপরে আর কি কেক টেক খাওয়াটা, কেক কেক খেলাম। চলো সেই ভিডিওটা এবার দেখতে থাকো, কেক খাওয়া। কেকটা খাওয়ালো প্রথমে নীলুদাকে, তারপরে ইয়েকে, বৌদিকে, আর তারপরে আমার আমাকে খাওয়াতে এসে গালে লাগিয়ে দিল। আচ্ছা আপনি বলুন, রাত বারোটার সময় কে কে কেকটা গালে লাগায়? হ্যাঁ, তো আমি কেন ছাড়বো? আমার ভাই যদি কেক গালে লাগাতে পারে, আমিও একটু গালে লাগাতে গেলাম। তো আমি ওর তো ট্রিক্স করতে হবে না, কেকটা তো আর ডাইরেক্টলি গালে লাগানো যাবে না। আমাকে বলছে গালে লাগালে আমি নেবে না, তো আমি বললাম না না আমি তোকে খাওয়াবো। খাওয়ানোর নাম করে আমিও গালে লাগিয়ে দিলাম। আচ্ছা আপনারা বলুন, আমি কি ঠিক করলাম না ভুল করলাম? কমেন্ট কিন্তু আমাকে জানাবেন অবশ্যই।
সেলিব্রেশন কমপ্লিট। তো আজকে ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। নতুন কালকে কি হচ্ছে না হচ্ছে সমস্ত দেখছোই, দেখতেই পাচ্ছ। রাত ঘড়িতে বাজে হচ্ছে বারোটা, সাড়ে বারোটা। তো এটা ইয়ামি। তো চলো ব্লগটা আবার নেক্সট কালকে সকালে কি করবো না করবো ওটা আলাদা একটা ব্লগ বানাবো। তো আজকে রাত্রের ইয়েটা শেষ করলাম এখানে, আর দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো আমি কেক খাচ্ছি, নজর দেবে না কেউ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আরও কীভাবে ইমপ্রুভ করা যায় সেটা লিখে দিও। হ্যাঁ, এগুলো এনেছে, এগুলো সব হচ্ছে ওর বিভিন্ন জায়গা থেকে দেশ ঘুরে ঘুরে এনেছে, তো সেগুলোরই রেপ্লিকা। তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা সবাইকে, আর শুভরাত্রি, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন ব্লগে।